তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি হয়ে গেছি একজন সুপারম্যান। তো আমার ক্ষমতা প্রচুর পরিমাণে হয়ে গেছে, আমার শক্তিও অনেক আগের থেকে বেড়ে গেছে। তো আমি ঘর থেকে বেরোচ্ছি, আর ঘর থেকে বেরোতেই ভাই দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পশু আমার কাছে চলে এসছে। দেখতে পাচ্ছ আমার ঘরের সামনে অনেক পরিমাণে পশু চলে এসছে, হাতি, ঘোড়া, কুকুর, আর ভাই দুটো চার চাকা গাড়ি আর একটা বাইক কে রেখে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ দুটা ঘোড়াকে মেরে দিয়েছে ভাই, দুটা ঘোড়া একদম শুয়ে আছে, মেরে দিয়েছে একদম, ওয়ার লাশ হয়ে গেছে ঘোড়াগুলো। তো দেখবো এই পশু পাখিগুলো বা ঘোড়া আর হাতিগুলো আমার ক্ষতি করে কি না। তো দেখতে পাচ্ছ আমি ঘোড়ার সামনে যাচ্ছি, কিন্তু ঘোড়াগুলো তো কিছু করছে না ভাই। তো দেখি কুকুর, কুকুরগুলোর সামনে যায়, কুকুরগুলো পাছে আমাকে কামড়িয়ে দেয়। তো দেখি কুকুরগুলো আমাকে ক্ষতি করে কি না। তো দেখতে পাচ্ছ আমি কুকুরগুলোর সামনে যাচ্ছি, কিন্তু কুকুরগুলো ভাই কিছুই করছে না। তো কুকুরগুলোর পিঠে কি চাপা যাবে? আমি দেখি কুকুরগুলো, আরে ভাই পিঠে তো কুকুরগুলো চাপা যাচ্ছে, কুকুরগুলো আমাকে তো নিয়ে যাবে। আরে ভাই কুকুরগুলো তো চলছে, আমাকে আমার ওজনটা এত নিয়ে নিচ্ছে, কুকুরটার এত ক্ষমতা। তো দেখতে পাচ্ছ কুকুরটা আমাকে পিঠে নিয়েছে, আমি কুকুরের মুখটা চেপে দিয়েছি যাতে করে না কামড়াতে পারে, আমি মুখটা ওয়া চিপে রেখে দিয়েছি হাতে করে আমার। তো আমি কুকুরটা নিয়ে যাচ্ছি, কিন্তু কুকুরটা তো দেখতে পাচ্ছ অনেক শক্তিশালী, আমাকেও পিঠে নিয়ে নিচ্ছে। তো আমি আজকে দেখব আর অন্য পশুগুলো আমাকে আমার পিঠে নিতে পারে কি না, উহাদের কেমন শক্তি আছে। হাতিগুলো আমাকে পিঠে কি নিতে পারবে, আর ঘোড়াগুলো কি আমাকে পিঠে নিতে পারবে? তো ঘোড়াগুলোর সামনে যাই, দেখি ঘোড়াগুলো পিঠে চাপা যায় কি না। তো দেখছি ঘোড়াগুলোর পিঠে চাপা যাচ্ছে কি না। তো ভাই ঘোড়াগুলোর পিঠে তো চাপা যাচ্ছে না, কই এই ঘোড়াটা দেখি, এই ঘোড়াটার পিঠে চাপা যায় কি না। তো এই ঘোড়াটার পিঠেও চাপা যাচ্ছে না। তো অন্য ঘোড়াটার পিঠে চাপার চেষ্টা করব। তো দেখি অন্য ঘোড়াগুলোর পিঠে চাপা যায় কিনা। তো এই ঘোড়াটা দেখবো পিঠে চাপা যাচ্ছে কিনা। তো ভাই ঘোড়াটা আমি যত সামনে যাচ্ছি ঘোড়াগুলো সরে সরে চলে যাচ্ছে। তো ঘোড়াগুলোর পিঠে তো আর কোনো মতে চাপা যাচ্ছে না। কোন ঘোড়াটার পিঠে চাপা যাবে ভাই? এই ঘোড়াটার পিঠে চাপা যাবে কি? হ ভাই এই ঘোড়াটার পিঠে চাপা গেল। তো দেখি এই ঘোড়াটা কি আমাকে নিয়ে হাঁটতে পারে বা দৌড়তে পারে। তো দেখতে পাচ্ছ ভাই ঘোড়াটা তো এত শক্তি যে আমাকে, আমার একশো কেজি ওজন আমার, আমাকে তাও পিঠে নিয়ে নিয়েছে। মানে ঘোড়াটা প্রচুর পরিমাণে শক্তিশালী, আর ঘোড়াটা আমাকে নিয়ে দৌড়েও বলছে। মানে ঘোড়াটার এত পরিমাণে শক্তি আছে যে বলার কিছু নয়, ধারণার বাইরে ঘোড়াটার শক্তি আছে। তো ঘোড়াটা ভাই কষ্ট হচ্ছে, তাহলে আমি ঘোড়াটার পিঠ থেকে নেমে যাই, না হলে ঘোড়াটা মরে যেতেও পারে, বলা যাবে না। কারণ ঘোড়াটা থেকে আমি একশো কেজি ওজনে বেশি। তো ঘোড়াটা যদি মরে যায় ভাই আমার দমে কষ্ট হবে, তার লেগে আমি ঘোড়াটার পিঠ থেকে নেমে যাব, কারণ না হলে ঘোড়াটা মরে যেতেও পারে। তো আমি আজকে দেখব হাতিগুলো কি পিঠে চাপা যায়। না, হাতিগুলো আমার থেকে বেশি ওজন। তো দেখবো যে হাতিগুলোর পিঠে চাপা যাচ্ছে কি না। তো দেখতে পাচ্ছ ওইখানে একটা হাতি আছে, ওই হাতিটার পিঠে চাপার চেষ্টা করব। তো ওই হাতিটার পিঠে চাপা যায় কি না। তো দেখছো পাচ্ছ আমি সামনে যাচ্ছি, তো সামনে যেতেই ভাই হাতিটা ওই পারে, প্রাচীরের ওই পারে চলে গেল। তো আমি ওইগুলোখানে যাব না, এই হাতিগুলোর সামনে যাব। তো এই হাতিগুলো কি আমার পিঠে নিতে পারবে? নো, এই হাতিগুলোর পিঠে চাপা যাবে না। যদি এই হাতিগুলোর পিঠে চাপা যায় তোমরা একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো প্লিজ, যে ইয়ার পরে কী গেম খেলবো আর কোন গেমটা সব থেকে ভালো গেম, ইন্ডিয়ান বাইক গেম না ফ্রি ফায়ার। তো দেখতে পাচ্ছ আমি সামনে হাতিগুলো চলে আসছি। ভাই হাতিগুলোর পা তলে আমি চলে আসছি, পাছে আমাকে পা দিয়ে দিয়ে আমাকে তো পিটকিয়ে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা পুলিশ গাড়ি, আর আমি এখানে সুইমিং করছি। এই হাতিটার পিঠে চাপার চেষ্টা করব, চাপা যাচ্ছে কি না দেখবো, এই হাতিটার পিঠে চাপা যাবে কি না। তো দেখতে পাচ্ছ আমি হাতিটার পেছনে আছি, হাতিটা কিন্তু আমার কোনো ক্ষতি করে না, কিন্তু উহাদের পিঠে চাপা যাচ্ছে না। তো এদিকে যাব, এদিকের হাতিগুলোর পিঠে চাপা যাবে কি না দেখব। যদি এই দিকের হাতিগুলোর পিঠে চাপা যায় তাহলে বুঝতে পারবো এইখানে হাতিগুলো পিঠে নিতে পারে আর আমার ক্ষমতা নিতে পারবে। তার মানে বুঝতে পারছি ভাই হাতিগুলোর ক্ষমতা অনেক কম, ঘোড়ার ক্ষমতা অনেক বেশি। কারণ একশো কেজি আমার ওজন আমাকে তাও পিঠে নিয়ে নিতে পারছে, কুকুরটা আমাকে একশো কেজির ওজনে নিয়ে নিতে পারছে। আমি ঘোড়া হাতিগুলোকে কিলেচ্ছি কিন্তু হাতিগুলো কিছু হচ্ছে না ভাই। হাতিগুলোর ক্ষমতা প্রায় কমে গেছে মনে হচ্ছে। হাতিগুলোকে যে কিভাবে শক্তিশালী বানাবো সেটা তো আমি বুঝতে পারছি না। এইখানে কুকুরটা আছে, কুকুরটার সামনে দেখতে পাচ্ছ কুকুরটাকে আমি কিলায় জলে ফেলে দিলাম। এবার আমিও জলে নেমে যেতেই কুকুরটা পিঠে নিয়ে নিচ্ছে আমাকে, কুকুরটা আমাকে পিঠে নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ কুকুরটা আমি জলের ভিতরে নিয়ে নিচ্ছি। সামনে কাওয়াসাকি নিনজা এইচ টু আর আমার গাড়িটা দাঁড়িয়ে আছে, জলে ঢুকে গেছে। তো এটাও অনেক পরিমাণে জল ঢুকে গেছে। তাহলে আমাকে আরও বেরোতে হবে এখান থেকে। তো আমাকে বেরোয় বাজার দিকে যেতে হবে, রাস্তার দিকে যে কি হচ্ছে। তো আমি এদিকে জিজ্ঞেস করবো যে এত পশু পাখি আমার ঘরে কেন এসেছে। বলি এত পশু পাখি আমার ঘরে কেন এসেছে?
আমি কি করে জানবো তোর ঘরে এত কেন পশু পাখি এসেছে?
বল না কী করে এসেছে আমার ঘরে এত পশু পাখি, তারপরে ঘোড়া ভালুক এত কিছু কী করে এলো, কুকুর।
বলবি না লে।
এক ঘুষি নিলে, এক ঘুষি দিয়ে দিচ্ছি বাকে। তো ইয়াকে আরেকবার জিজ্ঞেস করবো যে আমার ঘরে ঘোড়াগুলো কেন এসেছে জানিস ভাই?
না রে, আমি জানিনি তোর ঘরে কেন ঘোড়া হাতি এত এসেছে।
আমার মনে হচ্ছে তুই এই পাঠাই দিছু, লে এক ঘুষি নিলে। তো।